সাতক্ষীরা সন্দেশ।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি আমাদের সাতক্ষীরা জেলার বালিথা নামক গ্রামে একটি সন্দেশ এবং ঘি তৈরির কারখানায়। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে একদম পিওর অথেন্টিক গ্রাম থেকে যে গরুর দুধগুলো কালেকশন করা হয় সেটা এখানে নিয়ে একদম স্বাভাবিকভাবে কোনো রকম কেমিক্যাল ছাড়া এবং ভেজাল মুক্ত ঘি এবং সন্দেশ তৈরি করা হয়। তো আমি আজ আপনাদেরকে মূলত সন্দেশ তৈরির যে প্রক্রিয়া এবং সব থেকে বড় কথা আমাদের সাতক্ষীরা জেলার ঐতিহ্য, সাতক্ষীরার বিখ্যাত যে সন্দেশটা আমাদের এরকম বিভিন্ন কারখানা থেকে উৎপাদন করে এগুলা দেশের বিভিন্ন এলাকায় চলে যায়। শুধু বাংলাদেশ নয়, বাংলাদেশ ছাড়া আহ বহির্বিশ্বের অন্যান্য দেশে, ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে কিন্তু আমাদের সাতক্ষীরার এই সন্দেশের বেশ কদর আছে। তো চলুন আমি একে একে আমাদের সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ, যেটা বাইরের ছানা বলা হয়, এই যে প্রক্রিয়াটা কিভাবে তৈরি করা হয় সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
সরকার না ওর। ঠিক আছে।
ও বালতি না।
তাহলে কই সাগর কই?
একদম এই ইন্ডিয়ান লোক ময়লাটা বলো ফেকলিতে যাবে বলো, দেখে ফেকলিতে ওকে থাকবে ময়লা একটা। আবার ওখানে আবার জালের আবার নেটকে ডবল নেটকে আবার দিতে হবে। ওরা পাঁচ।
এই দুধ আমাকে দিকে ফিরে নেই, নিশাক্কা ঘি বানাইছি, নিশাক্কা তেল তা খাওয়ালি বাচ্চা কাচ্চা নিশাক্কা ছটফট করে উড়ে যাবে।
ব্যবসায় যদি আপনি সরিষার দানা পরিমাণ সততা না রাখেন তো ব্যবসা টেকবে মার্কেট।
তার আমি আনতে পারছি না, আনতে পারলে ওর মুখ ছেঁচে নিতাম একদম ধরি, আর ধরি মাইদি পুলিশ।
আগাম তার।
মোটা এসছি না।
নিচেরটা তেল সে কোনো ভিড়ছেন নেই।
আজকে তৈরি করবেন কি কি এটা দিয়ে?
এর থেকে আপনার এক সাইড থেকে দুধ বেরিয়ে যাবে, এক সাইড থেকে ক্রিম বেরোবে, সেই ক্রিম থেকে ঘি তৈরি করা হবে।
জি,
আর বাকি যেটা দুধ বেরিয়ে যাচ্ছে এটা ছানা করি সন্দেশ করা হবে।
সন্দেশ করা হবে।
দাঁড়া আমি চালাবো।
এটা পাল্টাই দাও।
খালো পাল্টা দিন দিলে খালো, এটা চাঁদ ঢাকায় বলে ছানা, আমাদের সাতক্ষীরা বলে সন্দেশ।
তোমার ফোনেই ভাই।
তো আমাদের সবার প্রিয় শাহজাহান ভাই, আমরা আপনার মুখ থেকে শুনতে চাই বর্তমান আপনার যে ব্যবসা বাণিজ্যের অবস্থা, সব মিলিয়ে কি ভালো আছেন ঘিয়ের ব্যবসা করে?
আলহামদুলিল্লাহ, সবই তো ইনশাল্লাহ, আল্লাহ করে ভালোর জন্যে। তা ব্যবসা বাণিজ্য খুব নর্মাল যাচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে নর্মাল যাচ্ছে। যাকে দিচ্ছিস সে টাকা পয়সা ধান্দাবাজ।
মেইন সমস্যা আপনারা যে যাদের কাছে ঘিটা বিক্রি করেন বা সন্দেশটা, তাদের লেনদেনে ঝামেলা।
ফোনে
হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আমরা কমেন্ট বক্সে এই কারখানার যে মালিক শাহজাহান ভাই, ওনার নাম্বারটা দিয়ে দেব। আপনারা ওনার সাথে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে আপনারা একদম যে খাঁটি ঘি, এটা আপনারা সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, পাইছি, ডবল
সাতক্ষীরা সন্দেশ।
সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ, এটা সাতক্ষীরার বাইরে ছানাও বলা হয়। সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ এই নামে ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, কুমিল্লা বিভিন্ন জায়গায় একদম সাতক্ষীরার ব্যানার দিয়ে বিক্রি করা হয় সাতক্ষীরার সন্দেশ। তো সেই সাতক্ষীরার বিখ্যাত সন্দেশগুলা কিন্তু এইরকম কারখানায় আহ সম্পূর্ণ গ্রামীণ যে পদ্ধতি, সব থেকে বড় যে ব্যাপার কেমিক্যাল মুক্ত এবং পিওর। যদিও আশেপাশের পরিবেশটা আপনারা অনেক রকম কথা বলতেই পারেন যে এলোমেলো কেন, আসলে এভাবেই তো তৈরি করা হয় সব জায়গায়।
না, তার মধ্যে ঢুকে নেই, সময় নেই তো।
ভাই এটা কি দিলেন?
এটা টক পানি,
টক পানি। এটা দিলে কি হবে?
এটা দিলে দুধ ছানা হয়ে যাবে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন শুধুমাত্র টক পানি যেটা দেয়া হচ্ছে, এটা দেওয়ার ফলেই কিন্তু আপনার দুধ থেকে ছানাটা বের হয়ে যাবে।
এইবারে এটা ঘোলালি আস্তে আস্তে ছানা হয়ে যাবে।
আমি আপনাদেরকে আরো খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতেই থাকেন। বাহ, অসাধারণ, মাশাআল্লাহ। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার ভাবে একদম যে দুধটা এতক্ষণ জ্বালানো হলো, সেই দুধ থেকে ছানাটা কিন্তু সেপারেট হয়ে যাচ্ছে, আলাদা হয়ে যাচ্ছে।
মামুলে খুললি না বলো।
হ্যাঁ,
মামুল
এবার এটা তুলি দেওয়া হবে।
আমাদের একটু দেখাবেন ওইটা
আমার খাই ঘুরে যাচ্ছি,
নিয়ে আসেন।
বাদ দিলে ওরা ক্ষমতা এরা সামনে
আমার লাইফে বহুত কিছু করি, আমার লাইফে শুধু পেট চালাবার জন্য, আমি আখার গোছানোর জন্য করি। এবারে আখার গোছানি শুরু করি, নিজের আখারটা ওই করি।
সকল জাতি করতেছে।
আমি পারবো না। ছোটবেলাতে ঘটকের সাথে আমার সম্পর্ক আলাদা।
হ্যাঁ, ছোটবেলাতে মানুষ করিয়া আসিছে, আর এই সাদাই এখন সেই মামার বিরুদ্ধে যায় কেন?
ও পারবে না, পারবে না। ওরে খোদা, সব বুঝে সবাই পাইতো।
সব এবার ভুলাই ফেলাইছিস।
এই তো সেই আপনারা বাড়িতে বসে যে সন্দেশটা খান, আসলে এই হচ্ছে তার আসল তৈরি প্রক্রিয়া। দেখতেই পাচ্ছেন এই যে প্রচুর ধোঁয়া, অসম্ভব। এটা যদি কাঠের কোনো ধোঁয়া হতো আমি এতক্ষণ এখানে দাঁড়িয়ে থাকতে পারতাম না। দেখতেই পাচ্ছেন মানে দুধের যে একটা আমেজ, গন্ধ, সুঘ্রাণ অসাধারণ। আসলে এরকম পিওর ঘি হোক, সন্দেশ হোক, খেতে যেমন সুস্বাদু, খেতে যেমন মজা মজাদার, আর তার থেকে বড় কথা কেমিক্যাল মুক্ত। এরা মানব দেহের জন্য অত্যন্ত উপকারী।
এখন দেবো না
সব মাল করা দেওয়া তাই
যদি চব্বিশটা চব্বিশটা, আর যদি দুটো কম পড়ে এক জায়গায় দশটা দেবো, এক জায়গায় বারোটা দেবো।
আমরা চা খেলে চা ঠান্ডাই হয়ে যাবে।
ভাই আসেন।
ভাই ভালো তেলে নেই তো, তা তুই তো এত।
প্রায় দেড় ঘন্টা সময় পর আমাদের সেই কাঙ্ক্ষিত সাতক্ষীরার বিখ্যাত সন্দেশটা তৈরি হয়ে গেল। আহ, আমরা মোটামুটি আপনাদেরকে বেশ সুন্দরভাবে দেখালাম আজকে যে সন্দেশ তৈরির প্রক্রিয়া, সন্দেশটা কিভাবে তৈরি করতে হয় সেটা। আসলে সাতক্ষীরার বিখ্যাত সন্দেশ এটা আমাদের সাতক্ষীরা জেলা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায়, রাজধানী ঢাকা থেকে শুরু করে চট্টগ্রাম, আমি আগেও বলেছি বাংলাদেশের সর্বত্র সাতক্ষীরার এই বিখ্যাত সন্দেশের বেশ একটা কদর এবং সুনাম রয়েছে। তো ফাইনালি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে সাতক্ষীরার বিখ্যাত যে সন্দেশটা এটা তৈরি হয়ে গেল। এটা আসলে এখানে একরকম মূল্য, তবে আমি আহ, দর্শক ফ্রেন্ডদের জন্য একটা কথা বলতে চাই। আপনারা যারা এরকম কারখানা থেকে, বিশেষ করে এই যে কারখানা থেকে যারা সরাসরি অর্ডার করতে চান, তারা অবশ্যই নিচের কমেন্ট বক্সে আমি আপনাদের আহ, সুবিধার্থে নাম্বারটা দিয়ে দেব, আপনারা যোগাযোগ করবেন। আমাদের প্রিয় শাহজাহান ভাই কারখানার মালিক, ওনার সাথে যোগাযোগ করে আপনারা এখান থেকে ঘি এবং সন্দেশ উভয় আপনারা মোটামুটি পাইকারি খুচরা যার যতটুকু প্রয়োজন আপনারা ক্রয় করতে পারবেন। তো ফাইনালি কিন্তু এই সেই সাতক্ষীরা বিখ্যাত সন্দেশ এটা তৈরি হয়ে গেল। দেখি বিসমিল্লাহ। হ্যাঁ অসাধারণ, হ্যাঁ মাশাআল্লাহ, এত স্বাদ, আসলে খুব সুন্দর। এটাই হচ্ছে আমাদের সাতক্ষীরার <clears throat> বিখ্যাত সন্দেশ। আজকের মতো বিদায় নেওয়ার পালা। দেখা হবে আগামী দিন অন্য কোনো নতুন দর্শনীয় স্থানে অথবা বাংলাদেশের সভ্যতা সংস্কৃতির কোনো একটা অংশ নিয়ে। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আপনারা আমার হাতে যে ঘিয়ের কৌটা দেখতে পাচ্ছেন, এই কারখানার উৎপাদিত। আমাদের প্রিয় শাহজাহান ভাই, যার কথা আপনাদেরকে আগেই বলছি, উনার কারখানার একদম পিওর ঘি। আপনারা যেরকম টেস্ট, ল্যাব টেস্ট পর্যন্ত আপনারা করতে পারেন, এই যে ঘিটা একদম পিওর। আমি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, এ দেখেন ঘিয়ের যে দানাটা থাকে এটা পিওর। আমি আপনাদেরকে আরো খুব সুন্দরভাবে দেখাই, যেহেতু এখন শীতের বেলা, এখন কিন্তু ঘিটা জমে গেছে। এটা আবার যখন ওয়েদারটা আর একটু স্বাভাবিক হবে, ঘিটা তখন খুব সুন্দর হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনারা যদি এরকম ঘি এখান থেকে অর্ডার করতে চান, আমি নিচের কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে দেব। আপনারা খুচরা হোক পাইকারি হোক, আপনাদের যতটুকু প্রয়োজন আপনারা কিন্তু এরকম পিওর যে অথেন্টিক গাওয়া ঘিটা আপনারা অর্ডার করতে পারবেন।